কালো মিশমিশে গায়ে সাদা ডোরাকাটা চকচকে দেহ, এক ঝলক দেখেই আঁতকে ওঠেন রিস্তারা শিরোহী স্বাস্থ্যকেন্দ্রের কর্মীরা। এদিন স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে কর্মীদের নজরে আসে বাথরুমে কিছু যেন নড়ছে। প্রথমে কেউ বুঝে উঠতে পারেননি কি হতে পারে। কিছুক্ষণ পর্যবেক্ষণ পর স্পষ্ট হয় সেখানে লুকিয়ে রয়েছে দুটি বিষধর সাপ। তৎক্ষণাৎ সৃষ্টি হয় চাঞ্চল্য। সাপ দুটি বিষধর কিনা তা নিয়ে প্রথমে সন্দেহ থাকলেও আচরণ ও চেহারা দেখে ধারণা করা হয় এটি নিশ্চয়ই কোনো বিষধর প্রজাতির সাপ। কোনো কিছু ঝুঁকি না নিয়ে দ্রুত খবর দেওয়া হয় দক্ষিণ Dinajpur snake and animal protection সমিতিকে। সংস্থার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুটি সাপকে উদ্ধার করেন। পরবর্তীতে সেগুলিকে বালুরঘাট বন দপ্তরে হাতে তুলে দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধার হওয়া সাপ দুটি মাছোয়ালা প্রজাতির সাপ। ঘটনার জেরে এলাকায় চরম আতঙ্ক ছড়ায়। স্বাস্থ্যকেন্দ্রের মতো একটি সরকারি পরিষেবা স্থানে এই ধরনের ঘটনা কার্যত এক প্রকার চাঞ্চল্য ছড়ায়। তবে সাপ উদ্ধারের পর বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। সাপ দুটি নিরাপদ ও সুস্থ আছে বলে জানা গেছে।
আবির এবার হয়ে যাবে। হ্যাঁ, হুম। এদিকে দিস না, এদিকে না, এবার হয়ে যাবে আবির। হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল সুস্বাস্থ্য কেন্দ্রে?
আজকে আমরা ডিউটিতেই সব জয়েন করেছিলাম, দিদি নিচে ছিল, আমি উপরে ছিলাম। হঠাৎ করে আমার আশা দিদি যে ফুলমণিদি কোথায় গেল, ফুলমণিদি বললো যে এসে দিদি সাপ। তখন সাপ আমরা নিচে এসে দেখি এরকম বিশাল বড় এক সাপ শুয়ে আছে। তারপরে আমরা একটু ইয়ে করতে শব্দ করতে ও সাপটা গুটিয়ে নেয়, নিজেদেরকে গুটিয়ে নেয়।
আচ্ছা,
তারপরে তো আমরা বুঝতে পারছি না যে ওখানে বিশাল বাথরুমের মধ্যে, এটা কোণের মধ্যে, বাথরুমটা ঠিক ইউজ হয় না।
বাথরুমের মধ্যেই,
তখন আমরা বললাম যে কী করা যাবে এখন, পাশাপাশি লোকদেরকে বললাম, ওদেরও কিছু করার নেই। তখন আমার চেনা ছিল আমার ভাই, ভাইকে বললাম, তখন আমারই চেনা উনি রিলেটিভ হন, উনি সাপ ধরেন আমি জানতাম, ওনার নাম্বারে ফোন করে এখানে আজকে জম মানে দুটো সাপ ছিল, দুটোই হচ্ছে গোমা সাপ, মানে বিষাক্ত যেটা হয় সেই মাছওয়ালা যে
কী সাপ বেরিয়েছিল? এটা কি দেখলেন? কয়টা সাপ ছিল?
মাছওয়ালা,
গোমা যে সাপ, সেই দুটো সাপই ছিল এখানে। আর আমরা প্রথমে তারপরে ওনারা আসলেন, এসে ওনারা দেখলেন, দেখে ওনারা খুব সুন্দরভাবে কোনো রকম সাপদের কোনো ক্ষতি না করে সুন্দরভাবে ওনাদেরকে ওনারা উদ্ধার করলেন এবং আমরাও এই হাত থেকে বাঁচলাম।
তারপর কি হলো? উদ্ধার করলো? কোথায় এটা? জায়গাটা কোথায়?
এটা আমাদের Sirohi health wellness centre,
জায়গাটা কোথায় এটা?
বালুরঘাট ব্লকে,
Balurghat block. এটা আপনার হচ্ছে বালুরঘাট পরে মালঞ্চা থেকে আসতে হয়, মালঞ্চা রিস্তারা ভিলেজ, রিস্তারা স্কুলটার পাশে শিরোহী আমাদের হেলথ ওয়েলনেস সেন্টার।
মালঞ্চা থেকে গ্রামটা।
আর নুনইল, এর পোস্ট অফিস হচ্ছে নুনইল, থানা বালুরঘাট, জেলা।
নামটা বলবেন আপনার, আর আপনি কি পদে আছেন?
আমার নাম হচ্ছে চন্দ্রানী ঘোষ, আমি এখানকার সিএইচও পদে আছি। হচ্ছে
Tukun Sarkar, health assistant female.
আমার আশা দিদি।
দাদা, ঘটনাটা কি হয়েছিল? কি সাপ উদ্ধার করলেন?
ঘটনা হচ্ছিলো যে শিরোহী হেলথ সেন্টার থেকে একটা ফোন আসে, তো ওখানে নাকি দুটো সাপ দেখা যায়। তো ওখান থেকে আসলাম, আসার পরে দেখলাম দুটো মাছোয়া সাপ, ইংরেজি নাম মনোকুলেট কোবরা, এর নিউরোটক্সিন বিষ। তো এই সাপ দুটো একসাথে ছিল, এই সাপ দুটোকে উদ্ধার করে আমরা বন দপ্তরে জমা করে দেবো। ওখান থেকে আবার সাপগুলো ছাড়া হবে।
কতটা কি আতঙ্কে ছিল?
এখানে ওনারা খুবই আতঙ্কে ছিলেন, মানে যতক্ষণ আসছি ততক্ষণ অনেকবার করে ফোন করে ফোন করা হয়। তো সাপটা উদ্ধার হয়ে গেল, এখন ওনারা আতঙ্কমুক্ত।
বর্তমানে তার এখন সার্বিক পরিস্থিতি কি?
সাপ দুটো একদম ঠিক আছে। সাপ দুটো যতদূর সম্ভব কীভাবে যে ঢুকেছে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু সাপগুলোকে এখন আমরা নিজের পরিবেশে ছেড়ে দেওয়া হবে।
নামটা বলবেন আপনার?
আমার নাম অতনু ঘোষ, Dakshin Dinajpur snake and animal protection সমিতির সেক্রেটারি।